আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। প্রশংসা মাত্র মানে আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, Peace The People এই শিরোনামে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আমরা জুমার দিনে যে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে ঈদ মিলাদুন্নবী প্রসঙ্গ। উল্লেখিত বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, বারোটি মাসের মধ্যে বারোই রবিউল আউয়াল মাস একটি আরবি মাসের মধ্যে অন্যতম মাস, যে মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আমরা সবাই জানি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তার জন্ম রবিউল আউয়াল মাসে। বাট তিনি কোন তারিখে, এই মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে হয়তো অনেক দ্বিমত রয়েছে, বিভিন্ন মত রয়েছে। আমরা সব বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। তো প্রথমে আমরা ঈদ মিলাদুন্নবী প্রসঙ্গে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কবে হয়েছিল সেটা প্রথমে আলোচনা করব। তারপরে ঈদে মিলাদুন্নবীর উৎপত্তি কখন থেকে, কোথা থেকে হলো, কে সর্বপ্রথম করেছিল, তারপরে ঈদে মিলাদুন্নবী আমাদের এই প্রসঙ্গে করণীয় কি, উল্লেখিত কয়েকটি বিষয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ। সম্মানিত হাজিরিন, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের বাংলাদেশে যখন রবিউল আউয়াল মাস আসে তখন ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য এই দিনে আমরা প্রত্যেককেই বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, খাওয়া দেনা খাওয়া কেনার ব্যবস্থা করে থাকি এবং milad মাহফিল, কিয়াম সহ বিভিন্ন কিছু আয়োজন করে থাকি। এই দিনে অনেক আমরা নিজেদের অর্থ বিসর্জন দেই, বিভিন্ন কিছু করার মাধ্যমে আমরা বোঝাতে চাই যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এটা আমরা বোঝাতে চাই।
তো আমরা আজকের আলোচনা থেকে বুঝতে পারবো যে কতটি কতখানি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, সেটা আমরা আজকের আলোচনা থেকে বুঝতে পারবো হয়তো। আসলে ঈদে মিলাদুন্নবী শব্দটির পারিভাষিক বা শাব্দিক অর্থ জানা খুব জরুরি। ঈদে মিলাদুন্নবী, এখানে তিনটি শব্দ রয়েছে। ঈদ একটা শব্দ, milad একটা শব্দ, নবী একটা শব্দ। ঈদ মানে হচ্ছে খুশি, আনন্দ। milad মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝায়। তাহলে ঈদ মিলাদুন্নবীর সামষ্টিক অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে ঈদ মিলাদুন্নবী মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব বা জন্মদিনে খুশি হওয়া এই প্রসঙ্গ। প্রথমে আমরা আলোচনা করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কত সালে, কোন মাসে, কোন তারিখে হয়েছিল এই প্রসঙ্গে যদি আমরা হাদিস হাদিস সহ বা বিভিন্ন ইতিহাসের কিতাব খুঁজি, তাহলে আমরা ইবনে হিশাম, আল বিদায়া নিহা সহ নবী, sirtunnobi র বিভিন্ন সিরাত সংক্রান্ত কিতাবগুলো থেকে আমরা যেটা বুঝতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে কি আলোচনা রয়েছে। ইবনে হিশামের ভিতরে আল বিদায়া নিহায়ের ভিতরে যে আলোচনাগুলো এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কবে হয়েছিল, আমরা জানি তার জন্ম তারিখ, জন্মসাল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এবং রবিউল আউয়াল মাসে, এবং তার জন্ম বারো জানি আমরা বার হিসেবে সোমবার, কিন্তু রবিউল আউয়াল মাসের কয় তারিখে এটা নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মত লক্ষ্য করা যায়। ইবনে হিশাম এবং আল বিদায়া নিহায়া গ্রন্থে এক এক আলেম এক এক মুহাদ্দিস বিভিন্ন ধরনের হাদিস পেশ করে কেউ কেউ বলতে চেয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখে হয়েছে, তার জন্ম কেউ কেউ বলেছেন নয় তারিখে, কেউ বলেছেন দুই তারিখে, এক একজন এক এক মত পেশ করেছেন। তো কেউ স্পষ্ট করে বলতে পারেনি যে যে নির্দিষ্ট এই তারিখেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, বা বারো বা নয় বা দুই বা আরও হতে পারে এ সংক্রান্ত। কিন্তু অধিকাংশ আলেম এবং মুহাদ্দিস কিরামগণের যেটা আলোচনা থেকে বোঝা যায়, অধিকাংশই বলেছেন যে নয় তারিখেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এ প্রসঙ্গে অনেক বর্ণনা তারা দিয়েছেন। তো এতটুকু পর্যন্ত আলোচনা থেকে বোঝা যায় যে যে ইতিহাসের কোনো গ্রন্থেই আসলে স্পষ্ট করে লেখা নেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের যে তিনি কোন তারিখে জন্মগ্রহণ করেছেন। তবে বার নিয়ে অবশ্যই কোনো দ্বিমত নেই, তিনি সোমবারই জন্মগ্রহণ করেছেন। তবে মাসের কোন তারিখে এটা নিয়ে একটু সমস্যা রয়েছে, যার কারণে। আর একটা বিষয় হচ্ছে কেন তার জন্ম নির্দিষ্ট তারিখ আসলে এভাবে জানা যায়নি, এটার একটা কারণ অনেকে প্রশ্ন করে। আসলে জাহিলিয়া যুগে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হিসেবে পৃথিবীতে এসেছেন তার অতখানি মর্যাদা এটা সবাই অত জানতো না, বা সেই সময়ে তার জন্ম তারিখ লিপিবদ্ধ করে রাখতে হবে, জন্ম ডেট অফ বার্থ লিখে রাখতে হবে, এরকম সেই সময় মন মানসিকতা ছিল না, যার কারণে তার জন্ম নির্দিষ্ট তারিখ কেউ লিখে যায়নি বা এরকম কোনো নস্ক বা কোনো পাণ্ডুলিপি পাওয়া যায় না। তো আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছে, সোমবারই হয়েছে, বাট তারিখ কবে এটা আমরা কেউ বলতে পারি না। সুতরাং যারা আমরা বারোই রবিউল তা রবিউল আউয়াল মাসের বারোই তারিখে জন্ম উৎসব পালন করতেছি, তাদের মনে হয় এই ধারণাটি আসলে ঠিক নয়। এরপর দ্বিতীয়ত আলোচনা করার চেষ্টা করব আমরা, সেটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী কবে, কখন, কার মাধ্যমে শুরু হয়েছিল, এই প্রসঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। আজিজ, আমরা এই প্রসঙ্গে বিভিন্ন ইতিহাসের কিতাব থেকে যেটা জানতে পারি যে ইরাকের মসুল শহরে বাদশাহ মুজাফফরের অধীনে আবু সাইদ নামে একজন আলেমের তত্ত্বাবধানে সর্বপ্রথম ছয়শো চার হিজরিতে ঈদে মিলাদুন্নবী তারা আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে শুরু করে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর ছয়শো চোদ্দ বছর পরে এই ঈদে মিলাদুন্নবী এর প্রথম অনুষ্ঠান বা উৎসব ইরাকে প্রথমে শুরু হয়েছিল। এর প্রশ্ন থেকে যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর চোদ্দ বছর পরে কিভাবে এটা হলো? তাহলে এই চোদ্দ বছরের মধ্যে তার চার খলিফা বা তিনি বা তার কোনো সাহাবী বা তাবে তাবেঈনগণ তারা কোনো বর্ণনা দেননি কেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্ম তারিখ বা এত বা সেই দিনে তার জন্মোৎসব পালন করতে হবে, এরকম বর্ণনা আসলে পাওয়া যায় না। এখানে এই প্রশ্নের উত্তরে আমরা এটাই বলতে চাই যে হয়তো বা ইনশাল্লাহ সেটাই হয়তো বলতে চাচ্ছি, সেটা হচ্ছে তার আসলে অতীতের কোনো সালাফ বা কোনো আলেম বা কোনো সাহাবী, কোনো তাবে তাবি মুহাদ্দিস কেরাম কেউ এরকমভাবে পালন করেছেন, এরকম কোনো বর্ণনা সত্যিকারের অর্থে পাওয়া যায় না। তো এখানে শুরু হয়েছে কিভাবে ঈদে মিলাদুন্নবী, সেটার একটা কাহিনী হচ্ছে আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবাই ভালোবাসা দেখায়, দেখাবে এটাই স্বাভাবিক, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। তার প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ তার নবীর প্রতি দরুদ পাঠ করেন, সুতরাং হে বিশ্বের ইমানদারগণ, তোমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত এবং দরুদ পাঠ করো। এই আয়াত যখন পেশ করা হয় তখন সবাই ভাবে যে যেহেতু আল্লাহ এবং তার ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত এবং দরুদ পাঠ করেছেন, সুতরাং আমাদেরও তার প্রতি শ্রদ্ধা দেখাতে হবে, সালাত দরুদ পাঠাতে হবে। এটা সত্য, তার উপরে দরুদ পাঠ করতে হবে, কারণ পৃথিবীতে সেই সবচেয়ে বড় কৃপণ যে তার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ করা হলো কিন্তু তার উপরে দরুদ পাঠ করলো না, তাকে ধ্বংসের ব্যাপারে বলা হয়েছে। হাদিসে জিবরিল থেকে এটা বোঝা যায়। তো এই আয়াত থেকে এটা বোঝা যায় না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উৎসব আসলেই তার উপরে সেই দিন milad কিয়াম করেই তার প্রতি ভালোবাসা দেখাতে হবে, এরকমও প্রমাণ হয় না। যেটা আমাদের milad আমরা এই প্রসঙ্গে যেটা আমরা করি সেটা অনেকের মধ্যে কয়েকটি আকীদাগত কারণে আমরা হয়তোবা করে থাকি। সেটা হচ্ছে কেউ বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন জীবিত আছেন, তবে বারজাকি জীবনে কবরের জীবনে জীবিত, কিন্তু দুনিয়ার জীবনে তার কার্যাদি এগুলো নেই, বা তিনি কবরের জীবনে জীবিত, এটা ঠিক। অনেকে মনে করে যে তার প্রতি যখন সালাম প্রেরণ করা হয় তিনি কবর থেকে হাত বের করেন বা সেখান থেকে বের হয়ে আসেন, যার কারণে রবিউল আউয়াল মাসে miladunnobi পালন করতে অনেকেই কিয়াম করে দাঁড়াতে চায়, তাকে সম্মান করাতে চায়, যেখানে কিয়াম করাতে আসলে হাদিসে নিষেধ করা হয়েছে এবং তাকে হাজির নাজির মনে করা হয়, তিনি গায়েব জানেন, তিনি নূরের তৈরি। এই সংক্রান্ত বিষয়গুলো আনার বা চিন্তা ভাবনা করার ফলে অনেকেই ঈদ miladunnobi পাঠ পালন করে। আসলে সাহাবীদের যুগে পাওয়া যায়নি যায়নি কোনো বর্ণনা থেকে, তাবে তাবিগণ তাদের যুগেও কোনো আলোচনা ছিল না, তারা কেউ বর্ণনা করেনি। পরবর্তীতে আলেমগণের পরিক্রমায় তাদের চিন্তা ভাবনা পরিবর্তনের কারণে নবীর প্রতি অতিরঞ্জিত ভালোবাসা দেখার কারণে হয়তোবা তারা এসব কাজগুলো করেছিল। যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রশংসা করার ব্যাপারে তিনি বলেছেন, লা তুতরুনি কামা আতরাতান নাসারা ইবনে মারিয়াম, তোমরা আমার ব্যাপারে প্রশংসা করতে গিয়ে বেশি বাড়াবাড়ি করো না, যেমনভাবে মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তার কওমের লোকেরা বাড়াবাড়ি করতে গিয়ে তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছিল, নাউজুবিল্লাহ। তিনি তারপরে বললেন যে ফাকুলু, তোমরা বলো যে আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর একজন বান্দা, আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহর একজন রাসূল। এই কথা তিনি বলেছেন। তিনি আরো আরো বলেছেন যে যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, আংসা কামা তাংসা না, আমি ভুলে যাই, খেয়াল হারা হয়ে যাই, যেমন তোমরা ভুলে যাও, খেয়াল হারা হয়ে যাও। তাহলে তোমাদের এবং আমার আমার মধ্যে পার্থক্য হচ্ছে আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না। তাই এই খাতিরে আমরা যেটা বুঝতে পারি যে নিজেও তার প্রশংসার ব্যাপারে করে দিয়েছেন, কতটুকু তার প্রশংসা করতে হবে এটা আমাদের বুঝতে হবে। পৃথিবীতে আসলে মানুষ কখন যখন কারো প্রতি অন্ধ হয়ে যায়, ভালোবাসা দেখাতে চায়, তখন মানুষ তার সম্পর্কে বেশি বলার চেষ্টা করে, বেশি আকুতি মিনতি, আবেগ প্রবণতা এগুলো দেখানোর চেষ্টা করে, যেগুলো ঠিক না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা বা তার প্রতি দরুদ সালাম এগুলোর প্রসঙ্গেও তার লিমিটেশনের ভেতরেই করতে হয়, এটাই সুন্নাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে আমরা আসলে যেটা ভুল করতেছি সেটা হচ্ছে যে তিনি তার জন্ম সব কীভাবে পালন করেছেন, সাহাবীগণ কী করেছিলেন সেগুলো আমরা হয়তো বা অতখানি জানি না। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিন এর ব্যাপারে তিনি বলেছিলেন যে সোমবারে আমার জন্ম, এই দিনে আমি সিয়াম রাখি। তো আমরা কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব পালন করি তাহলে আমাদের সবচেয়ে বড় সুন্নাহ হচ্ছে তার হচ্ছে ওই সোমবারে সিয়াম রাখা, তাহলে আমরা নবীর প্রতি ভালোবাসা দেখাতে পারবো। এ হচ্ছে বিষয়। তো আমাদের মধ্যে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমরা আসলে কেউ অতখানি কোরআন হাদিসগুলো ঘেঁটে দেখতে ইচ্ছুক না, যার কারণে মধ্যে আগে থেকেই ইরাক সহ বাংলাদেশ সহ পাকিস্তান সহ বিভিন্ন রাষ্ট্রে হয়তো বা এইভাবে ঈদ miladunnobi এইভাবে উদযাপিত হচ্ছে। আসলে আমাদের বোঝার দরকার যে এমন কোনো আমল করব না আমরা যেগুলো করার কারণে আমাদের হচ্ছে আমাদের সমস্ত সাথে আমলগুলো নষ্ট হয়ে যাবে, এমনটা থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফি ফাহুয়া রাদ্দুন, এমন কেউ কোনো আমল করলো আমার শরীয়তের ভেতরে যা আমি অনুমোদন দিইনি, শরীয়ত মনে করে করলো, তাহলে সেটা প্রত্যাখ্যিত হবে, প্রত্যাখ্যান করে দেওয়া হবে। এই হাদিস থেকে প্রমাণ হয় যে শরীয়তের মধ্য থেকেই আমল করতে হবে, তার নবী দ্বারা প্রমাণিত হতে হবে। কেউ শরীয়ত মনে করে যদি ঈদে মিলাদুন্নবী পালন করে সেটা একটা বিদআতের পর্যায়ে চলে যাবে, যার কারণে আমাদেরকে থেকে দূরে সরে আসতে হবে। আমাদের গোটা মুসলিমদেরকে এই বিষয়ে বোঝাতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সকল বিষয়ে বুঝ নেওয়ার জন্য তৌফিক দান করেন। আমরা এই কথা বলে আজকের এই লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।